পিওর কটন নাইটির মিক্স কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। খুব সুন্দর সুন্দর প্রত্যেক কটা কালেকশন, জাস্ট যেটা দেখাবো সেটাতে তোমরা প্রেমে পড়ে যাবে, আমি শিওর এটা। চলো শুরু করি, বেশি কথা বাড়াবো না। ফার্স্ট কালেকশন প্রাইস যাচ্ছে থ্রি নাইনটি ফাইভ, ঠিক আছে? এই আছে ফার্স্ট কালেকশন, ফাটাফাটি দেখতে, কালারটা জাস্ট দেখো, ঝপাঝপ বুক করতে হবে। এলাইন কাটের ওপর যাচ্ছে, এই আছে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের ওপর, প্রাইস যাচ্ছে হচ্ছে থ্রি নাইনটি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে। নেক্সট কালেকশনে যাচ্ছি, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, এগুলো সলিড কালারের উপর যাচ্ছে, শুধু এমব্রয়ডারিটা আলাদা রয়েছে। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, এইটাও প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি নাইনটি ফাইভ, তিনশো পঁচানব্বই টাকা যাচ্ছে প্রাইস। খুবই খুবই প্রিটি প্রত্যেক কটা কালেকশন, কার কোনটা চাই কমেন্ট সেকশন অবশ্যই লিখে জানিও। আর হ্যাঁ, যেটা চাই, যেটা আসলেই চাই সেটা কিন্তু অবশ্যই বুক করে নিও, নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। এই আছে পরবর্তী কালেকশনটা, প্রাইস আছে কিন্তু থ্রি নাইনটি ফাইভ, ফ্রন্ট কিন্তু ওপেন রয়েছে, সামনে রয়েছে বোতাম লাগানো, ঠিক আছে? প্রত্যেক কটা রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। আমাদের কালেকশন সম্পর্কে তোমাদের যাদের ধারণা আছে তারা নিশ্চয়ই জানো কীরকম আমাদের কালেকশনগুলো হয়। এই আছে পরবর্তী পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এটারও থ্রি নাইনটি ফাইভ, একদম রেড কালারের উপর যাচ্ছে। এরপর দেখাবো আরও একটা পিস, এটার প্রাইস যাচ্ছে থ্রি ফর্টি নাইন, তিনশো উনপঞ্চাশ টাকা যাচ্ছে প্রাইস। এই আছে পিওর কটন, এলাইন কাটের ওপর যাচ্ছে পিসটা, খুব দারুণ দেখতে, রাউন্ড নেকে যাচ্ছে, এরকম একটা সুন্দর পকেট রয়েছে। গরমে এইরকম নরম সুতোর সুতির কালেকশন কিন্তু আমাদের প্রত্যেকেরই চাই, ঠিক আছে? তো যারা যারা এখন অবধি গরমে প্রিপারেশনের নাইটি এখনো নাওনি তারা কিন্তু ঝপাঝপ বুক করবে। এটা দেখো, আহা হা হা, কি সুন্দর দেখো কালারটা, কি প্রিটি একটা কালার। এটা কিন্তু কাফতান রয়েছে, এই এসছে কাফতানটা, ফাটাফাটি দেখতে, ফ্রন্ট ওপেন, এইখানটা দেখো খুব সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। প্রাইস আছে কিন্তু এই পিসটার থ্রি সেভেন্টি ফাইভ, ঠিক আছে? এরপর সিগ্রিনের আরেকটা পিস দেখাচ্ছি, এই পিসটাও দুর্দান্ত সুন্দর, যদি চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই আছে পরবর্তী পিসটা, এলেন কাটের ওপর যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ডিজাইনার পিস দেখাচ্ছি। প্রাইস আছে কিন্তু এই পিসটার থ্রি নাইনটি ফাইভ। যার চাই যেটা চাই ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং করবে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো থ্রি এইটটির একদম বুটিক কনসেপ্ট, থ্রি এইটটি যাচ্ছে প্রাইস। দেখো কত সুন্দর, একদম সিম্পলের মধ্যে সোবার একটা পিস দেখাচ্ছি। আর আমাদের নাইটি কালেকশন কিন্তু বহর অনেক ভালো থাকে, মানে কি হচ্ছে যারা যে ধরনেরই আর কি তোমাদের চেস্ট সাইজ হোক না কেন, তোমরা কিন্তু আরামসে ক্যারি করতে পারবে, খুব কমফোর্টেবলি ক্যারি করতে পারবে। কালার অপশন দেখে বুক করবে, যার যেটা চাই। এটার প্রাইস গেল থ্রি এইটটি, তিনশো আশি টাকা। নেক্সট দেখাচ্ছি আরও একটা হোয়াইটের সাথে রেডের একটা কম্বিনেশন, প্রাইস আছে থ্রি ফর্টি নাইন। যার চাই এটা ঝপ করে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে পাঠাও এই স্ক্রিনশটটি। আচ্ছা, এই আছে পরবর্তী পিসটা, খুব সুন্দর দেখো হোয়াইটের সাথে ব্রাউন মানে ডার্ক চকলেটের যে কালারটা হয় ওই কালারের একটা প্রিন্ট রয়েছে, তার সাথে রেড দিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা যাচ্ছে। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটার থ্রি ফর্টি নাইন। নেক্সট কালেকশনে যাচ্ছি, আমি যেটা দেখালাম একটু আগে ওইটারই একটা কালার অপশন দেখাচ্ছি। এটা দেখে নাও, হোয়াইটের সাথে এরকম ব্লু কালার, ঠিক আছে? প্রাইস হচ্ছে থ্রি ফর্টি নাইন। ভালো যদি লাগে অবশ্যই স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নেক্সট দেখাচ্ছি আরও একটা হোয়াইটের সাথে রেড, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে। প্রত্যেক কটা নাইটি কিন্তু ফিফটি এইট লেন্থে যাচ্ছে, ঠিক আছে? এই আছে পিসটা, খুব সুন্দর দেখতে। প্রাইস গেল থ্রি ফর্টি নাইন। এরপরে যে কালার অপশনটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের উপর গ্রিন কালার, ফাটাফাটি। হ্যাঁ, এই আছে পিসটা, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। নাম্বার পাবে আমাদের এই ভিডিও শেষে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন যদি সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে চাও আর কন্যার সাথে থাকতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটুখানি আমাদের পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখছো তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, থ্রি এইটটি ফাইভ যাচ্ছে প্রাইস, দেখে নাও খুব সুন্দর একদম সিঙ্গেল কালারের উপর যাচ্ছে, এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওকে, সরাচ্ছি। নেক্সট দেখাচ্ছি আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর ইয়েলো কালারের যাচ্ছে, ফাটাফাটি একদম সলিড ইয়েলো কালারের। প্রাইস আছে কিন্তু থ্রি এইটি ফাইভ। দেখো এই আসছে পরবর্তী পিসটা, যা যেটা চাই স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করো। নাম্বার পাবে আমাদের এই ভিডিও শেষে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.